শুভ মকর সংক্রান্তি। আজ পৌষ পার্বণ, পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তির দিনে নিউ দীঘার সমুদ্র সৈকতে উপচে পড়া ভিড়। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক দিয়ে যাবেন এবং চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে থাকুন আজকে কি পরিমাণে পর্যটকদের ভিড়ে নিউ দীঘার সমুদ্র সৈকত সেজে উঠেছে। লক্ষ লক্ষ পর্যটক এই রকম দিনে প্রত্যেক বছর আসেন এবং ভিড় করেন নিউ দীঘা, ওল্ড দীঘা, দীঘা মোহনা, দীঘার সমস্ত সমুদ্র স্পটগুলোতে। তো দেখতে থাকুন আজকের নিউ দীঘার সমুদ্র সৈকত। এবং এখানে অনুসন্ধান শিবির আজকের জন্য খোলা হয়েছে পদিমা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে, জলদান এবং জরুরি চিকিৎসা শিবির। এবং প্রশাসনের তরফ থেকে পুলিশ প্রশাসন কড়া নজরদারি চালাচ্ছেন আজকের নিউ দীঘার সমুদ্র সৈকতে। আজকের চিত্রটা একেবারেই অন্যান্য দিনের তুলনায় অন্যরকম।
এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত সৈকত সীমানা থেকে শুরু করে সমুদ্র স্নান ঘাটে কাতরে কাতরে মানুষ মেতে উঠেছেন সমুদ্র স্নানে এবং পূর্ণ স্নানে মেতে উঠেছেন। আপনারা দেখছেন এই মুহূর্তে নিউ দীঘার সমুদ্র সৈকত থেকে লাইভ দেখছেন। সকাল থেকে পর্যটন আনাগোনা অনেকটাই কম ছিল, কিন্তু বেলা বাড়তেই কিন্তু কাতারে কাতারে মানুষ এসে আপনারা দেখছেন এই মুহূর্তে নিউ দীঘার সমুদ্র সৈকতে একেবারে পর্যটকদের থিকথিকে ভিড়, পর্যটকদের ভিড়ে ঠাসা এই মুহূর্তে নিউ দীঘার সমুদ্র সৈকত।